আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর আমি আজকে রান্না করব পোলাও। আর শুধু পোলাওটাই আপনাদের সাথে শেয়ার করবো, আমি যেভাবে রান্না করি আর কি। আমি প্রথমে এখানে পোলাওয়ের চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর পানিটা ঝরিয়ে রেখেছি। আর অন্যদিকে আমি কিছুটা মাংস রান্না করবো, এই রেসিপিটা আমি অন্য আরেকটা ভিডিওতে দেবো। এই তো এদিকে আমি পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে চাল দিয়ে দেবো। ধুয়ে রাখা যে চালটা রেখেছি আমি ওটাই দিয়ে দেবো। এর মধ্যে আবার গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে আমি হালকা 1 মিনিট ভেজে নিয়েছি যাতে ঘ্রাণটা বের হয়। আর এর মধ্যে আমি অল্প অল্প করে চাল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর পোলাওয়ের চালটা ভাজার উপরে নির্ভর করে পোলাওটা যত ভাজা হয় তত কিন্তু খেতে মজা হয়। আমি এখানে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় জিরা বাটাটা ব্যবহার করি, তেমন একটা ভালো লাগে না আমার কাছে জিরার গুঁড়াটা, কেমন জানি একটা, কি আমি রান্নাই করতে পারি না নাকি এমনই হয় সবার কাছে, সবারই ভালো লাগে নাকি আমার ভালো লাগে না খেতে জিরার গুঁড়াটা, তাই আমি জিরা বাটাটাই ব্যবহার করি কষ্ট হলেও। আর এই তো আমি এটা আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম সব মশলাগুলো। আর দেখেন আমার চালটা ভাজতে ভাজতে কেমন একটা অন্য কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি কিছুটা নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পোলাওয়ের সিক্রেট হচ্ছে নুন দেওয়া, নুন দিলে কিন্তু পোলাওটা অনেকটা মজা হয়। আর এর মধ্যে আমি আবার ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দেব, পরিমাণ মতো দিয়ে দেবো। আজকের পোলাওটা কিন্তু সত্যি অসম্ভব মজা হয়েছে। আর আমার ভীষণ খেতে ইচ্ছে করতেছিল অনেকদিন যাবৎ পোলাও, কিন্তু বাহিরের অবস্থা ভালো নয়, তাই আর ঘরে পোলাও তেমন একটা রান্না করা হয় না। আসলে আমার ঘরে পোলাওয়ের চাল ছিল না, তেমন দোকানপাটও খুলে নিয়ে আমাদের এদিকে, তাই আর আনা হয়নি। তাও আর আব্বু এই চিনি গুঁড়া চালটা এনেছে 170 টাকা কেজি। বুঝতে পারছেন আমাদের এদিকে কি চলছে। এই তো আমি পানিটা নেড়ে চেড়ে চালের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে বাকি রান্নাটুকু করে নেবো। আর এটা ফুটে আসলে আমি এর মধ্যে কিছুটা আলু বোখারা দিয়ে দেবো। আলু বোখারা কিন্তু আর আব্বু ভীষণ খেতে পছন্দ করে। আমার ঘরে প্রায় হাফ কেজি আলু বোখারা আছে। আর এই তো আমি এটা ফুটে এসেছি, আবার নেড়ে চেড়ে দিয়েছিলাম মাঝখানে, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু পরে আমি আলু বোখারাগুলো দিয়ে দেবো। পানিটা শুকিয়ে এলে তারপর আলু বোখারাগুলো দেবো আর কি। আর এই তো পানিটা বলক চলে এসেছে, আমি আবারও ঢাকনা দিয়ে রেখে এ পর্যায়ে আমি আলু বোখারাটা দিয়ে দেবো। এই তো নেড়ে ছেড়ে দিচ্ছি। যত মানে নাড়া দেওয়া যায় তত কিন্তু পোলাও না, যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি আলু বোখারাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর 5টা আলু বোখারা দিয়েছি, এটা আমি এর সাথে মিশিয়ে নেব। আর বাকি রান্নাটুকু আমি দমে দিয়ে দেবো। আমার রান্নাটা কিন্তু এখানে প্রায় 80%-এর মতো হয়ে গেছে। বেশিক্ষণ তো আমি রাখবো না, কারণ তাতে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আর আমার স্বামী কিন্তু একদম ঝরঝরে টাইপেরটা পছন্দ করে না, একটু নরম টাইপের, তবে ঝরঝরে কিন্তু নরম টাইপের এইরকম পোলাওই পছন্দ করে। আর আমি সবসময় চেষ্টা করি ওর পছন্দ মতো রান্না করার। আর দেখেন আমার পোলাওটা সত্যি কিন্তু আজকে যেমন মন চাইছিল আমার, তেমনই সুন্দর আমার সুস্বাদু কি ঘ্রাণ যে বের হয়েছে। যদি আপনাদেরকে শুকাতে পারতাম ঘ্রাণটা, বিশ্বাস করতে পারবেন না পোলাওটা যে কত মজা হয়েছে। এই আলু বোখারার এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো, মনে হচ্ছে যেন আমি আর পেটে এত ক্ষুধা, কখন খাবো কখন খাবো এমন একটা অবস্থা। আর এই তো আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম পোলাও রান্নার রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এই তো আমি এর মধ্যে আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। ওই ভাজা পেঁয়াজ থেকে আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, ওইটাই আর কি দিয়ে দেবো। আর নেড়ে চেড়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এটা কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝরঝরে, এতটাও ঝরঝরে হয়নি, আবার একদম শক্ত টাইপেরও হয়নি। আজকের পোলাওটা আমার একদম পারফেক্টলি হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম। আর এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটা নামিয়ে নিলাম। দেখুন একটু ঠান্ডা হওয়ার পর আমার পোলাওটা কতটা সুন্দর হয়েছে। এই তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।